Review Content যখন আসে তখন আপনার পেজে কোনো ইফেক্ট পড়ে কিনা? হ্যাঁ, ইফেক্ট পড়ে, অবশ্যই পড়ে। যদি আপনার মনিটাইজেশন থাকে, যদি পরপর যদি 2-3 বার যদি Review Content আসে তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, Review Content. Review Content কি, Review Content কেন আসে, এই রিভিউ কন্টেন্টটা আসলে পেজে কোনো সমস্যা হয় কিনা বা পেজে কোনো ইফেক্ট পড়ে কিনা, আজকে বিস্তারিত আলোচনা করব এই Review Content নিয়ে। আপনি যখন পেজে কাজ করেন, মনিটাইজেশন পান, তখন কিন্তু আপনার এখানে যদি আপনি কোনো গাইডলাইন ভঙ্গ করেন বা নিয়ম মেনে না চলেন, তাহলে কিন্তু আপনার পেজে যদি কখনো Review Content আসে তাহলে আপনার পেজে কোনো সমস্যা হবে কিনা আজকে বিস্তারিত বলে দেবো স্টেপ বাই স্টেপ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। তাহলে চলে যাই আমাদের পেজে। পেজে আসবেন, আসার পরে আপনার যেই রেকমেন্ডেশন আছে এটা কিন্তু প্রতিদিন আপনি প্রতিদিন 3-4 বার চেক করবেন। আর Review Content বা ফেসবুক যারা নিয়ে কাজ করে তাদের যে Review Content আসে না এরকম ব্যক্তি কিন্তু পাওয়া যাবে না। আপনার Review Content কেন আসে? Review Content আসে আপনার টাইটেল থেকেও আসতে পারে, আপনার ভিডিওর যেই থাম্বনেল থেকেও আসতে পারে, বা আপনার ভিডিও নয়েজ থেকেও আসতে পারে, বা ভিডিওর মাধ্যমে থেকেও কিন্তু আপনার Review Content আসতে পারে। Review Content যখন আসে তখন আপনার পেজে কোনো ইফেক্ট পড়ে কিনা? হ্যাঁ, ইফেক্ট পড়ে, অবশ্যই পড়ে। আপনি যখন পেজে Review Content আসবে, এখানে কিন্তু আপনার বলে দিয়েছে যে we are not recommending some of your page content. আপনার পেজে আপনার অবশ্যই ইস্যু আছে, ইফেক্ট পড়বে। যদি আপনার মনিটাইজেশন থাকে, যদি পরপর যদি 2-3 বার যদি Review Content আসে তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। আপনি প্রতিদিন ভিডিও আপলোড দেবেন, আবার প্রতিদিন 3-4 বার করে চেক করবেন যে Review Content এরকম আসছে কিনা। যদি আসে আপনি রিভিউ কন্টেন্টে ক্লিক করবেন। রিভিউ কন্টেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আমার যেই মানে প্রোফাইলের আন্ডারে পেজ, এই পেজে আপনি ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন যে আপনার কোন ভিডিও থেকে কন্টেন্টটা আসছে সেটা আপনার এখানে কিন্তু বলে দিয়েছে। আমি এখানে এবার ক্লিক করব। এখানে যদি ক্লিক করি ওরা কিন্তু এই দেখেন এখানে কিন্তু অপশন দিয়ে দিয়েছে, আমি যে সেই অপশনে ক্লিক করব। যখন Review Content আসবে সেটা যদি আপনার মিলিয়ন ভিউ হয়, যা ভাইরাল হয়ে যায়, তারপর কিন্তু আপনার বাধ্যতামূলক ডিলিট করতে হবে। যদি ডিলিট না করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার পেজে ইফেক্ট আসবে এবং পেজের সমস্যা হতে পারে, মনিটাইজেশন চলে যেতে পারে। এবার দেখতে পাচ্ছেন ডিলিট ফার্স্ট, এই ডিলিট ফার্স্ট আপনি ক্লিক করবেন। করার পর ডিলিট দেখতে পাচ্ছেন, ডিলিট আপনি ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার পর আপনার কিছুক্ষণ কয়েক সেকেন্ড আপনার সমস্যা নেই, মানে সময় নেবে, তারপর আপনার ডিলিট হয়ে যাবে। এবার আমরা ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর এখানে দেখবো যে আমাদের সেই রিভিউ কন্টেন্টটা এখন আছে কিনা। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছেন যে আমরা আবার যেই পেজ রিকমেন্ডেশনে ক্লিক করব। পেজ রিকমেন্ডেশনে ক্লিক করে দেখেন আমাদের সেই Review Content কিন্তু চলে গেছে এবং সেই ভিডিওটা কিন্তু অলরেডি আমরা রিমুভ করে দিয়েছি। আপনি প্রতিদিন এভাবে চেক করবেন। আর Review Content যদি এসেও থাকে সাথে সাথে আপনারা রিমুভ করে দেবেন। আর দেখে বললাম কি যে কীভাবে আপনি Review Content ডিলিট করবেন। এভাবে আপনার প্রতিনিয়ত রিকমেন্ডেশনটা চেক করবেন। আর যদি Review Content আসে অবশ্যই আপনার ফেসবুক কিন্তু সুরক্ষিত থাকবে, ভালো থাকবে। আশা করি ভিডিওতে মানে যা বলেছি আশা করি কিছু বুঝতে পারছেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।